সাভার প্রেসক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন সম্পন্ন। সভাপতি নাজমুল হুদা ও সাধারণ সম্পাদক জিয়াউর রহমান। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। সাভার প্রেসক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। সভাপতি নির্বাচিত হয়েছেন নাজমুল হুদা ও সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন জিয়াউর রহমান। আজ চোদ্দই জানুয়ারি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ শেষে সন্ধ্যায় ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার ছিলেন সিনিয়র সাংবাদিক বরুণ ভৌমিক নয়ন। কমিশনের দায়িত্ব পালন করেন প্রেসক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য ফিরোজ মাহমুদ ও সিনিয়র সাংবাদিক অরূপ রায়। তাদের সহায়তা করেন দৈনিক ইনকিলাব ও বিডি নিউজের সেলিম আহমেদ। নানা জটিলতা কাটিয়ে প্রায় ছয় বছর পর মঙ্গলবার দিনভর উৎসবমুখর পরিবেশে নির্বাচনে চুয়ান্ন জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনের কর্মকর্তা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রেসক্লাবের সামনে অবস্থান করে ভোট উৎসব উপভোগ করেন। নির্বাচনে সভাপতি পদে নিউজ টোয়েন্টি ফোরের নাজমুল হুদা ছাব্বিশ ভোট, দৈনিক ফুলকির নাজমুস সাকিব বিশ ভোট ও দৈনিক যুগান্তরের মতিউর রহমান সাত ভোট পেয়েছেন। সহসভাপতি পদে আজকালের খবরের আরিফুর রহমান সাঁইত্রিশ ভোট, মানবজমিনের হাফিজউদ্দিন পঁচিশ ভোট ও এটিএন বাংলার শেখ বাশার আঠারো ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক পদে আর টিভির জিয়াউর রহমান চৌত্রিশ ভোট ও বৈশাখী টিভির আব্দুল হালিম উনিশ ভোট পেয়েছেন। যুগ্ম সম্পাদক পদে বাংলা ট্রিবিউনের নাদিম হোসেন বাইশ ভোট, বাসসের রূপকুর রহমান তেরো ভোট, দৈনিক এশিয়ার চন্দন কুমার রায় দশ ভোট ও তৌকির আহমেদ পাঁচ ভোট পেয়েছেন। অর্থ সম্পাদক পদে করতোয়ার এস এম সবুজ উনত্রিশ ভোট ও মাছরাঙ্গা টিভির দৈনিক হাসিবুন নবী তেইশ ভোট পেয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে নিউজ গার্ডেনের ওমর ফারুক আঠাশ ভোট ও খবরপত্রের রওশন আলী বাইশ ভোট পেয়েছেন। দপ্তর সম্পাদক পদে ফুলকির এমদাদ হোসেন উনত্রিশ ও দেশ রূপান্তরের ওমর ফারুক চব্বিশ ভোট পেয়েছেন। ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে ঢাকা পোস্টের লোটন আচার্য বিয়াল্লিশ ভোট সর্বোচ্চ ও এস এ দুলাল বারো ভোট পেয়েছেন। পাঠাগার সম্পাদক পদে নয়াদিগন্তের আমানুল্লাহ পাটোয়ারি উনচল্লিশ ভোট ও এশিয়ান টিভির ফাহাতি আজম তেরো ভোট পেয়েছেন। কার্যনির্বাহী সদস্য পদে সমকালের গোবিন্দ আচার্য পঁয়ত্রিশ ভোট, জিটিভি ও ভোরের কাগজের আজিমউদ্দিন উনত্রিশ ভোট, ডেইলি স্টারের আকলাকুর আকাশ বিশ ভোট ও গণকণ্ঠের কাজী রেজাউল করিম বিপ্লব আঠারো ভোট পেয়েছেন। সবাইকে আমাদের রিপোর্টার বাংলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।